আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অশেষ দয়ালু। আসলে আজকে আমরা একটা কাজ করতেছি, খুবই ছোট কাজ। সেটা হইতাছে যে বন্যার্থীদের জন্য যারা প্রচুর খাবার পাইতাছে কিন্তু পানি পাইতাছে না, পানির জন্য অনেক কষ্ট করতেছে। এই জন্য আমরা আজকে আমরা বন্ধু বান্ধব যারা আছে, ছোট ভাই বড় ভাই সবাই মিলে একটা উদ্যোগ নিছি। নয়শো নয়শো পঞ্চাশ পিস বোতলে নয়শো পঞ্চাশ লিটার পানি আমরা এগুলা মসজিদ থেকে বইরা সব টিএসসিতে দিয়ে আসবো। টিএসসির ওইখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ওইখান থেকে ওনারা পাঠিয়ে দিব ট্রাকে করে। এখানে কিভাবে কাজটা চলতেছে প্রথম আমরা, আপনারাও চাইলে এই কাজটা করতে পারেন। যারা আপনারা কিছু দিতে চাইতেছেন, আপনারা পানি না কিনা পঁচিশ টাকা তিরিশ টাকা কইরা এক লিটার পানি না কিনা আপনারা এই ষাট টাকা আট টাকা দিয়ে এই বোতল কিনতে পারেন। এই বোতল কিনা, এই বোতলে আপনার ভরলে পানি তো মসজিদে পাওয়াই যায় ফ্রি, বা কারো বাসায় পাওয়াই যায় ফ্রি। আপনারা এই পানিগুলা আপনারা কি করতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে দিয়ে আসতে পারেন ভৈরা, যা পারেন একশো বোতল দুইশো বোতল তিনশো বোতল যা পারেন আপনারা এগুলা ভৈরা ওইখানে দিয়ে আসতে পারেন। তা আমরা এখানে কি করতেছি দেখেন, এই যে এগুলা মুখ আলাদা আছে, এই যে এগুলা এখানে জড়ো করতেছি, ঠিক আছে। ভিতরে ভিতরে ভরার কাজ চলতেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে সবাই মিলে ভরতেছে, ঠিক আছে, সবাই মিলে ভরতেছে। এখানে আপনার প্রায় নয়শো পঞ্চাশ পিস বোতল, নয়শো পঞ্চাশ পিস বোতল আমরা ভরতেছি, নয়শো পঞ্চাশ লিটার পানি, ঠিক আছে। একটু দেখেন, এই যে এখানে যে ভরতেছে দেখেন, সবাই মিলে আমরা হাতে হাতে করতেছি, ঠিক আছে। এখানে বন্ধু আছে, ভাই আছে, ছোট ভাই আছে, সবাই মিলে করতেছি আমরা।
ভাই আমরা আছি কিন্তু ভাই, সাপোর্ট ভাই।
আপনারা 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 যারা কিছু দিতে চান, আপনারা যদি পানি দিতে চান তাহলে আপনারা এই এদিকে আসেন হুজুর, তাহলে আপনারা এক কাজ করেন, আপনারা পানি না কিনা আপনারা বোতল কিনা পানি ভরে দিতে পারেন। এই ক্ষেত্রে অনেকটা ভালো হইব, অনেকটা সেফ হইব, আর বেশি দিতে পারবেন আপনারা, ঠিক আছে। তারা পানি দিতে চাইতেছেন, আপনারা ওই দোকানের পানি না কিনা, মাম ফ্রেশ এগুলা না কিনা, আপনারা কি করতে পারেন, পঁচিশ টাকাতে একটা না কিনা আপনারা আট টাকাতে একটা বোতল কিনতে পারেন। আট টাকাতে যদি একটা বোতল কিনেন সেক্ষেত্রে আপনি তিন লিটার পানি দিতে পারবেন, তিন আটা চব্বিশ টাকা। তো সেক্ষেত্রে আপনার পানিটা ট্রিপল পাইব। আপনি যদি কিছু করতেই চান, আপনি কি করেন, এই যে আমরা করতেছি দেখেন, আমরা প্রায় সাড়ে নয়শোর মতো বোতল কিনছি। বোতল কিনে আমরা পানি ভরতেছি, পানি ভইরা ওগুলো আমরা টিএসসিতে দিয়ে আসবো। ওইখান থেকে আপনার ফেনী বা কুমিল্লা বা লক্ষ্মীপুর ওইখানে ওনারা পাঠিয়ে দিব। তা আপনারা যদি কেউ পানি দিতে চান, আপনারা এইভাবে দিলে সবচাইতে ভালো হয়। দেখেন আপনারা এইভাবে দেন।
আচ্ছা ফালাও না, ফালাও না।
রাব্বি দেখা লইও।